হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, এপ্রিল মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেয়া হবে তার তারিখ প্রকাশ করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। বন্ধুরা, এই এপ্রিল মাসে বড় চমক। বিগত মাসগুলিতে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু অনেকটা সমস্যা হয়েছে। কিছু কিছু মাসে আমরা দেখেছি 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে। কিন্তু এবার এই এপ্রিল মাসে এমনটা হবে না, কেননা নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়মটি লাগু হওয়ার ফলেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তুলনামূলকভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অগ্রিম দেওয়া হবে এমনটাই জানানো হয়েছে। তো এপ্রিল মাসে কোন জেলায় আগে দেয়া হবে, কোন জেলায় পরে দেয়া হবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। তার পাশাপাশি আরও একটি চমক, লক্ষ্মীর ভান্ডারে এপ্রিল মাসে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে ডবল পেমেন্ট এর সুবিধা নিতে পারবেন। তো কোন কোন মহিলাকে এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট এর সুবিধা দেওয়া হবে সেটিও আপনারা জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা একদমই দেওয়া হবে না, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্ট পুরো বন্ধ করা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, সমস্তটাই আমরা জেনে নেব ভিডিওটি, তাই আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 5 থেকে 7 তারিখের মধ্যেই, এপ্রিলের 5 থেকে 7 এপ্রিল তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ক্লিয়ার করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, নতুন পুরনো সকল মহিলাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। বিশেষ করে যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন, ফেব্রুয়ারি মাসের লাস্ট পর্যন্ত একদম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আর এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অনেক নতুন অ্যাপ্লিকেশন জমা পড়েছে। যে সকল মহিলারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদেরও কিন্তু এপ্রিল মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। ফলে বন্ধুরা, নতুন পুরনো সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাস থেকে পেমেন্ট পাবেন। আপনি যদি একজন জেনারেল এবং ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকবে।
আর সকালে বললে আরে ভাত তো
তো চলুন এবার আমরা জেনে নেব কোন কোন মহিলাদের ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডবল বা অতিরিক্ত ঢুকবে।
না তার জন্য
তো ডবল বা অতিরিক্ত পেমেন্ট তারাই পাবেন যারা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বা নিয়ম শর্ত রয়েছে যার মধ্যে থাকবেন। এই সকল নিয়ম শর্ত বা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে যদি আপনি পড়ে থাকেন অবশ্যই আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন।
এবার এটি খাবে তো, এটি খাবে বউ এটি খেতে না খাই
তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে।
কালকে এদিকে পড়ে দিলে
তো দেখুন, যে সকল মহিলাদের বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি, লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়।
তারপর ছেলে আসলে খাবে, খাবে,
কিন্তু বন্ধুরা, দেখা গিয়েছে
খাবে, ভাত খায় না, ভাত খায় না, ভাত
বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক কোনো কারণবশত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে না।
ভাজা দুটো তো খাই বলবে, ভাত খাই না বলছে, রাত দুটো পরে
তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা বিগত বেশ কয়েক মাস ধরে পাচ্ছেন না, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, লক্ষীর ভান্ডার প্রকল্পের আপনি তো সমস্ত মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত যেহেতু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, তাই সেই সমস্ত মাসের পেমেন্টগুলি এবার ক্লিয়ার করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
ওই ফোন ও এইসব জল যে জলটা পানি বেরিয়েছে, পানি বেরিয়ে ছেলে জল দিয়েছে, দিয়ে এবার জলটা দেখছে, দিয়ে জলটা দেখতে আইছে, এবার ঝাড়ু করছে বা জল খাই আসছে, তাই জন্য মাথা
অর্থাৎ বন্ধুরা, বাকি বা বকেয়া মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা এপ্রিল মাসে ডবল পেমেন্ট পাবেন বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। কেননা বিগত মাসগুলিতে যদি আপনাদের পেমেন্ট দেওয়া হয় বকেয়া হিসাবে এপ্রিল মাসে, তাহলে অনেকে অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন, তাই না? তো এইভাবে অনেকে অতিরিক্ত পেমেন্ট পাবেন। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর ঢুকবে না, এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন এবার এটি আমরাই জানবো। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
হ্যাঁ,
কেননা বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেতে হলে অবশ্যই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হয়। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকে তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। বিশেষ করে হয়তো আপনার যে ব্রাঞ্চে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে হয়তো আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে, বা ধরুন আপনার ব্যাংকে দীর্ঘকালীন লেনদেন না থাকার কারণে হয়তো কেওয়াইসি আপডেট করা নাই, ফলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, এরকম বিভিন্ন প্রবলেম হতে পারে। পাশাপাশি বন্ধুরা, যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। তার পাশাপাশি যে সকল মহিলাদের ক্ষেত্রে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যোগ্য নয়, অর্থাৎ যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর দিতে পারবে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলারা সত্যি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, বাকিরা নয়।
খুব খেয়েছি এখন।
তো অবশ্যই আপনাদের এই রিলেটেড মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলেও তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক দিতে ভুলবেন না।
দুদিন গেল কালকে দোকানে এসে জমা দিয়েছি।
ধন্যবাদ।